Hello friends, P M Kisan Samman Nidhi প্রকল্পের নাম নথিভুক্ত নতুন কিংবা পুরনো সকল কৃষকগণরা জানেন যে PM Kisan প্রকল্পের টাকার পরিমাণ কিন্তু এবারে বাড়াতে চলেছে দেশের প্রধানমন্ত্রী শ্রী সম্মানীয় নরেন্দ্র মোদী। তো এই খবরটা কিন্তু ইতিমধ্যেই বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে ইউটিউব প্ল্যাটফর্মে কিন্তু একদম ঝড়ের গতিতে ছড়িয়ে পড়তেছে। ইভেন আমিও আপনাদের এই বিষয়ে একটি আপডেট দিয়েছিলাম যে PM Kisan সম্মান নিধি প্রকল্পের টাকার পরিমাণ বছরে ছ হাজার টাকার পরিবর্তে এবার থেকে ন হাজার টাকা করা হবে। তো এই যে আপডেটটি বন্ধুরা, এটার কতটা সত্যতা রয়েছে, এটার অফিসিয়াল কোনো এখন অবধি বিজ্ঞপ্তি বের হয়েছে কিনা তার লাইভ আপডেট আজকের এই ভিডিওতে আপনাদের জানিয়ে দিব। তার পাশাপাশি আপনাদের জানাতে চাই, যদি টাকার পরিমাণ সত্যিকারে বাড়ানো হয় তাহলে কোন কিস্তি থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে বেশি টাকা করে ঢুকবে, মানে এই যে আগামী কিস্তি কিছুদিন পরে যেটা ষোলোতম কিস্তির টাকা দেওয়া হবে সেই কিস্তি থেকেই কৃষকদের অ্যাকাউন্টে বেশি করে টাকা ঢোকা শুরু হবে, নাকি দু হাজার চব্বিশের লোকসভা ভোটের পরের কিস্তিগুলো থেকে টাকা ঢুকবে, বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওতে জানিয়ে দিব। তাই আশা করছি এই ছোট্ট ভিডিও অবশ্যই আপনাদের জন্য উপকারে আসবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। তো বন্ধুরা দেখুন, আপনাদের ভিডিও শুরুতে জানাতে চাই, এই যে PM Kisan সম্মান নিধি প্রকল্পের টাকার পরিমাণ বাড়তে পারে, এই যে একটা খবর ছড়িয়ে পড়তেছে, সেটা সর্বপ্রথম কিন্তু একটি অনলাইন নিউজ পোর্টাল থেকে এই নিউজটা ভাইরাল হওয়া শুরু হয়, যেমনটা আপনি অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন বন্ধুরা। এটা নিয়ে কিন্তু আমি আপনাদের ভিডিও দিয়েছিলাম গতকালকে যে PM Kisan সম্মান নিধি প্রকল্পের টাকার পরিমাণ এবারে ছ হাজার টাকার পরিবর্তে ন হাজার টাকা করে দেওয়া হবে। অর্থাৎ প্রতি কিস্তিতে আগে যেমন আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দু হাজার টাকা করে ঢুকেছিল, এবার থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে তিন হাজার টাকা করে তিনটি কিস্তিতে মোট ন হাজার টাকা ঢুকে যাবে। এবং এটা কেন করা হলো, কারণ আপনারা জানেন কিছুদিন পরেই লোকসভা ভোট তো রয়েছেই, তার পাশাপাশি আবার পয়লা ফেব্রুয়ারিতেই কিন্তু আমাদের গোটা দেশের জন্য দু হাজার চব্বিশ এবং পঁচিশ সালের বাজেট পেশ করা হবে, কেন্দ্রীয় বাজেট। তো সেখানেই কিন্তু কেন্দ্রীয় বাজেটে এবার বিভিন্ন কৃষিক্ষেত্রে কিন্তু কৃষিখাতে অনেক বেশি পরিমাণে টাকা ধার্য করা হয়েছে, এই কারণেই কিন্তু এবার থেকে কৃষকদের অ্যাকাউন্টে বেশি টাকা করে ঢুকতে পারে। এই নিয়ে কিন্তু এই যে নিউজ পোর্টাল দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একদম এই আর্টিকেলে কিন্তু একদম বিস্তৃত তথ্য এখানে দেওয়া ছিল বন্ধুরা। এই নিয়ে অলরেডি আমি আপনাদের ভিডিও দিয়েছিলাম। এবার কথা হচ্ছে বন্ধুরা দেখুন, এটা যে শুধুমাত্র অনলাইন নিউজ পোর্টালেই এই খবরটা ছড়িয়ে পড়েছে তেমনটা কিন্তু নয়, একটি কিন্তু ফিজিক্যাল পেপারেও কিন্তু এই নিয়ে একটি মন্তব্য করা হয়েছে, সেটা একটু আপনাদের দেখিয়ে দিই। এই যে বন্ধুরা অনস্ক্রিন আপনারা একদম লাইভ দেখতে পাচ্ছেন, এখানে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে কৃষকদের মন পেতে সম্মান নিধি প্রকল্পের টাকা বৃদ্ধি করতে চলেছে মোদী সরকার, অর্থাৎ PM Kisan প্রকল্পের কথা এখানে বলা হচ্ছে। এবং এখানে কিন্তু পুরো ডিটেলসে বলে দেওয়া রয়েছে যে ভোটের আগে যেহেতু ফেব্রুয়ারিতে শেষ বাজেট আনুষ্ঠানিকভাবে প্রকাশ হতে চলেছে, সেখান থেকেই কিন্তু টাকার পরিমাণ এবারে PM Kisan প্রকল্পের বাড়াতে পারে। কেননা এই যে কৃষিক্ষেত্রে কিন্তু অনেকটাই টাকা এবারে কৃষিখাতের জন্য বাড়ানো হয়েছে, যেটা এখানে কিন্তু পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে বন্ধুরা। PM Kisan প্রকল্পের আগে যেমন করে মোট বছরে ছ হাজার টাকা করে দেওয়া হয়েছিল, এখন কিন্তু সেই টাকার পরিমাণটা বেড়ে কমপক্ষে নয় হাজার টাকা হতে পারে, এমনটাই কিন্তু একটা সম্ভাব্য রয়েছে বন্ধুরা, যেমনটা এখানে আপনারা অনস্ক্রিনে লাইভ দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা মূলত আপনারা কিন্তু দেখতেই পেলেন একটি অনলাইন পোর্টালে এবং একটি ফিজিক্যাল পেপার কাটিংয়ে কিন্তু একদম পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে PM Kisan সম্মান নিধি প্রকল্পের টাকার পরিমাণ এবারে কৃষকদের বাড়াতে পারে দেশের প্রধানমন্ত্রী শ্রী সম্মানীয় নরেন্দ্র মোদী। তবে এই যে পেপার কাটিংটা, কিংবা আমি একটু আগে প্রথমে যেটা নিউজ পোর্টালে দেখিয়েছিলাম অনলাইনে, তার মধ্যে এক জায়গায় কিন্তু বলা ছিল না যে হান্ড্রেড অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট কৃষকদের টাকার পরিমাণ বৃদ্ধি করা হবে। মানে এক কথায় আমি আপনাদের বোঝাতে চাই যে PM Kisan সম্মান নিধি প্রকল্পের টাকার পরিমাণ যে এই সামনের কিস্তি মানে আগামী ষোলোতম কিস্তি থেকে বাড়িয়ে দেওয়া হবে, তার কিন্তু এখনও অবধি কোনো রকম কেন্দ্রীয় কৃষি দপ্তরের পক্ষ থেকে অফিসিয়ালভাবে ঘোষণা করা হয় নাই, বা আমাদের দেশের প্রধানমন্ত্রী শ্রী সম্মানীয় নরেন্দ্র মোদী উনিও কিন্তু এখনও অবধি কোনো রকম প্রেস কনফারেন্স করে কিংবা কোনো বিজ্ঞপ্তির মাধ্যমে এখনও দেশের কৃষকদের জানাননি যে PM Kisan প্রকল্পের টাকার পরিমাণ বাড়তে চলেছে। তবে বন্ধুরা, এটার কিন্তু অনেকটাই সম্ভাব্য রয়েছে, কারণ এই যে PM Kisan প্রকল্পের টাকার যে টাকার পরিমাণ বাড়ানো হবে এটা কিন্তু গোটা দু হাজার তেইশের প্রথম থেকেই একটি হুজুগ ছড়িয়েছিল বন্ধুরা। তো যাই হোক, আপনারা ওয়েট করে যান, কিছুদিন পরেই যেহেতু লোকসভা ভোট রয়েছে এবং এবং কেন্দ্রীয় বাজেটও পয়লা ফেব্রুয়ারি ঘোষণা করা হবে, তো সেদিন যদি টাকার পরিমাণ বাড়ানো হয় তাহলে কিন্তু অবশ্যই আমি আপনাদের ভিডিও বানিয়ে ইনফর্ম করে দিব, কিংবা তার আগে যদি এই পিএম কিষানের টাকার বাড়ানো নিয়ে কোনো রকম অফিসিয়াল আপডেট চলে আসে তাহলে কিন্তু সেটারও আপডেট আমি আপনাদের সবার আগে ভিডিও বানিয়ে ইনফর্ম করে দিব। তো আজকের এই ভিডিওতে মূলত এটাই আপডেট দেওয়ার ছিল। সো ভিডিও উপকার আসলে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিয়ে ততটুকু ছেড়ে দিবেন। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ভিডিওতে। ধন্যবাদ।